আজকে 3rd July আর আমার জীবনের আর একটা পৃষ্ঠা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি সোনমার্গের উদ্দেশ্যে। এখন বাজে 6টা মতন। আমি অলরেডি স্নান করে নিয়েছি, ফড়িং উঠে গেছে আর শুভঙ্কর যাবে স্নানে। এই হলো এখনকার আপডেট। আর চলুন আপনাদের সাথে আমরাও যাই সোনমার্গে।
চলুন তাহলে যাওয়া যাক সোনমার্গে। এরা দুজনেও রেডি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, কিন্তু এখন আমাদের ব্রেকফাস্টটা সেভাবে হয়নি। আর ফড়িংকে খুব কিউট দেখাচ্ছিল আজকে। আর এই দেখুন, ঠিক আমাদের হোমস্টের অপোজিটেই এই সুন্দর ব্ল্যাকবেরি গাছটা ছিল। আমার ছাদ বাগানের ব্ল্যাকবেরি তো হয় না, কিন্তু এখানে ব্ল্যাকবেরি ভরেছিল। খুবই সুন্দর ছিল এই রাস্তাটা শ্রীনগর থেকে সোনমার্গের উদ্দেশ্যে। সত্যি কথা বলতে কি, শ্রীনগরে নেমেই আমার মনে হয়নি যে আমরা ইন্ডিয়াতে রয়েছি, মনে হচ্ছে ইন্ডিয়ার বাইরেই কোথাও আছি, এতটাই সুন্দর ছিল জায়গাটা। আর এখানে এসছি আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। লোকেশনটা খুবই সুন্দর ছিল। আর এখানে ফড়িং দৌড়াদৌড়ি করছে আর আমি ওর পিছন পিছনে দৌড়াচ্ছি, আর শুভঙ্কর খাচ্ছিল। খাওয়া দাওয়া করেই আমরা উদ্দেশ্য দিয়েছি সোনমার্গে 0 পয়েন্টের দিকে, কারণ ওখানের রাস্তাটা খুবই সুন্দর। দেখুন, একদম 0 পয়েন্টের কাছাকাছি আমরা এসেছি। রাস্তাটা আর পাহাড়গুলো দুটোই এত সুন্দর, আর মাঝখানে মাঝখানে একটু একটু বরফ দেখা যাচ্ছে। আরও আগে আসলে হয়তো আরও বেশি বরফ দেখা যেত। আর এখানে পৌঁছেই ফড়িং দৌড়াদৌড়ি শুরু, পুরো রাস্তায় ঘুমিয়েছে পাপার কাছে, আর যেই গাড়ি থেকে নেমেছে আবার দুষ্টুমি শুরু। আমি অনেকটা উঁচুতে উঠে গেছিলাম, শুভঙ্কর আর ফড়িং তখনও উঠতে পারেনি, ওদের জন্য এখানে এসে ওয়েট করছে। এই যে ও আসছে, ওর পাপা ওকে কোলে নিয়েছিল, কিন্তু ও বলল না, আমি একা একা হেঁটে হেঁটেই আসবো। ওর এনার্জি প্রচুর, বাট খুব সুন্দর ছিল এই জায়গাটা।
ফরচুনেট একটা ব্যাপার হয়ে গেছে, আমরা যখন খাচ্ছিলাম, খেয়ে দিয়ে যখন এখানে বেরিয়েছি, এখানে যে সিকিউরিটি চেকিং, যেটা অমরনাথ যাত্রার জন্য সিকিউরিটি চেকিংয়ের জন্য 5টার সময় সব গাড়িকে Sonmarg থেকে শ্রীনগরে যাওয়ার সব গাড়িকে আটকে দিয়েছে।
टेंट वालों से गुजारिश है, जो भी टेंट के बाहर डस्टबिन लगे हैं उनको साफ सुथरा रखें। और साथ ही साथ जिन्होंने अभी तक Kashmir रिसीव नहीं किया है टेंट वालों से उनसे गुजारिश है कि वो अपना परमिशन और आधार कार्ड लेकर आरजीबी टेंट में पहुंचे और अपना डस्टबिन ले जाइए।
আমরা 5টা 15-তে বেরোচ্ছিলাম, তার কারণও হলো গিয়ে জিনিসার শরীরটা খারাপ করছিল, মানে ওর ভমিটিং মতন হচ্ছিল। এবারে সেই ভমিটিং মতন হওয়ার জন্য ও আমাদের 15 মিনিট মতো লেট হয়ে গেছে, আমাদের গাড়ি ছেড়ে দেয়নি।
साथ ही साथ जो डिपार्टमेंट चाहे सिविल या सिक्योरिटी फोर्सेस के हैं उनको तंग ना करें,
আর আমরা এখানে টেন্টে এখন ফেসে রয়েছি, আমরা জানি না কি করব।
उनका टाइम ज़ाया ना करें। जो भी लोग अभी पार्किंग यार्ड में हैं उनसे निवेदन है कि वो सर्विस के अंदर आइए।
ওর জামা কাপড়ও আনা হয়নি, ও রাতে দুধ খায়, সেই দুধের বোতলও আনা হয়নি।
सर्विस कैश में अपना जरूरी सामान जैसे मोबाइल फोन, चार्जर, दवाइयाँ अपने साथ लाइए।
কালকে সকাল 6:30টার সময় ছাড়বে।
बार बार बाहर जाने की कोशिश ना करें, सिक्योरिटी फोर्सेस को तंग ना करें, अपना वक्त ज़ाया ना करें।
এটাই হলো লাস্ট আপডেট। যাই হোক, আজকের ব্লগটা এভাবেই শেষ করছি।